বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মে দিবস মে দিবস মে দিবস আইএনটিটিইউসি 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 মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আইএনটিটিইউসি জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ। বন্দে মাতরম। মে দিবস জিন্দাবাদ। মে দিবস জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আন্তর্জাতিক মে দিবস, 1 মে। এই আন্তর্জাতিক মে দিবসে শ্রমিকদের স্বার্থে শ্রমিক ইউনিয়নের সভাপতি তপন কুমার মণ্ডলের আহ্বানে আমরা এখানে এসে পতাকা উত্তোলন করে আজকে মে দিবসের একটা মিছিল আমরা করলাম। যে শ্রমিক আন্দোলন করেছিল, এই মে দিবসটা করেছিল শ্রমিক আন্দোলন, তারই পরিপ্রেক্ষিতে আমরা মে দিবস পালন করলাম পতাকা উত্তোলন এবং মিছিলের মাধ্যমে।
কত শ্রমিক আজ উপস্থিত ছিল এখানে?
আজকে মোটামুটি 500 থেকে 700 শ্রমিক ছিল।
কোন কোন এলাকার ছিল সব?
ওটা ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের রাজমিস্ত্রি ইউনিয়নেরগুলো বেশি ছিল আজকে।